বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার শাশুড়ি মা শুটকির তরকারি রান্না করবে সবজি দিয়ে। শুটকিগুলো ভালো করে আগে গরম জলে ধুয়ে নিয়েছে, এখন ভেজে নিবে। শুটকিগুলো ভাজা হয়ে গেছে। তেলে মেথি রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছে। থেতো করে রাখা রসুন, কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছে। এখন লাল করে পেঁয়াজ রসুন ভেজে নিতে হবে। মশলাটাও দিয়ে দিতে হবে। রাঁধুনি মরিন মরিচ পেস্ট, সাথে নুন হলুদ দিয়ে দিয়েছে। ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নিতে হবে। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিয়েছে। সবজিগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছে। ঢাকনাটা উঠিয়ে দিয়েছে। পাঁচ মিনিট পর শুটকিগুলো দিয়ে দিয়েছে। এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিয়েছে। এখন ভালো করে সবজিটা নেড়ে চেড়ে নিতে হবে।
শাশুড়ি মা শুটকির তরকারি কমপ্লিট। তোমাদের যদি আমার শাশুড়ি মা শুটকির তরকারি ভালো লাগে, তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। Thank you.